শুভ সকাল বন্ধুরা, এখন বাজে, সরি শুভ সকাল হয়ে গেল, এখন বাজে হচ্ছে বারোটা, শুভ দুপুর। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও, টাইমটার দিকে কিন্তু আমি তাকাইনি। আসলে কি বলো তো, ছোটো দিনের বেলা তো কখন যে শুরু হয়ে গেল আর কখন যে বারোটাও বেজে গেল তাই বুঝতেও পারিনি। তো চলো সকাল সকাল আজকে কোনো কিছু হয়নি। আর রাইজা কিন্তু গিয়েছে স্কুলে, বাসি ভাত ছিল সেটা খেয়ে চলে গেছে। আর এখন রান্না করব, তো দেখছি যে লঙ্কা নাই, তো এই যে দোকান যাব শুকনা লঙ্কা আনতে। তো চলো তোমাদেরকে দেখ, নামা ওঠা নামা ওঠা, বাস এটাই লাগে বিরক্ত।
তো বন্ধুরা, যাচ্ছিলাম রান্না করতে, সমস্ত কিছু রান্নার জন্য নিয়ে চলে এসেছি। তারপরে হঠাৎ করে দেখছি ঘরে কিন্তু লঙ্কা নেই। তো লঙ্কা না থাকলে কী দিয়ে রান্না করব। এটা হচ্ছে নিচের দৃশ্যটা। তিনতলা থেকে নিচে আসলাম, এই নিচে দিদি এত সমস্ত কিছু লাগিয়েছে। আরও তো শীত আসতে বাকি আছে, তার আগেই কত সুন্দর ফুল ফুটে গেছে, তাই না? তাই মনে হলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবারে যাচ্ছি লঙ্কা কিনতে। বেশি দূর না অবশ্য, এই রাস্তাটা পার হলেই মোড়ের মাথায় যে দোকানটা আছে সেই দোকানটায় যাব। তো চলো ফাইনালি হচ্ছে লঙ্কা নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম হচ্ছে দু টাকা না পাঁচ টাকা পাচ্ছিলাম, পনেরো টাকা দিলাম। তো দেখে লোভ হলো আর মন মানছিল না। এই ছোটোবেলায় এই কি বলে এটাকে আমরা বলতাম মটর ভাজা, এই মটর ভাজাটা প্রচুর খেয়েছি, তাই আজ দোকানে দেখে প্রচুর লোভ হলো, ফাইনালি নিয়েই নিলাম। তো ভাবলাম ঘরে গিয়ে বসে বসে খাবো। তো চলো চলে এসেছি উপরে। সমস্ত কিছু মাঝামাঝি কিন্তু বাকি আছে। তারপরেই বসতে মাজতে যখন আসি যে ভাবলাম এদিকে রান্নাটা বসিয়ে দেব আর দেখব এদিকে বাসনগুলো ধীরে ধীরে মাজবো। যেদিন আমার তাড়াহুড়ো হয় সেদিন আমি ঠিক এইভাবেই করি। ওইদিকে হয়তো রান্না বসিয়ে দিয়েছি, রান্নাটাও হচ্ছে আর বাসন টাসন মেজে নিচ্ছি। তখনই দেখলাম যে হুট করে লঙ্কা নাই, কী রান্না করব, কী দিয়ে করব। ঘরে মাত্র ছিল একটা বাঁধাকপি, সেটাই হবে এটা ভেবেই আনতে গিয়েছিলাম। বাঁধাকপির ঘন্টতে শুকনা লঙ্কা না দিলে একটু ভালোই লাগবে না। আর বাঁধাকপির ঘন্টটা একটু কড়া করলে, ঝাল করলেই আমার কাছে ভালো লাগে। আর আজকে এই প্রথম ফার্স্ট বাঁধাকপি রান্না করব। আসলে কি বলতো, এই শীতের মৌসুমে যত রকমের শাকসবজি আছে তার স্বাদ বেড়ে কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তাই শীতের সময় তুমি যে সবজি রান্না করো না কেন, এটা বলতে পারবে না আজকে স্বাদ হয়নি, ভালো লাগেনি। এটা কিন্তু একশো পারসেন্ট হার মানতে হবে। তো চলো বাসন টাসন সমস্ত কিছু আগে মেজে নিই, তারপরে রান্নাটা। আজকে খুব একটা তাড়া নেই। রাজিয়া মুড়ি খেয়ে চলে গিয়েছি স্কুলে। মুড়ি ছিল আর কালকের একটু ভাত, তরকারিও অবশ্য ছিল, তো সেটা খেয়েই ও স্কুলে চলে গিয়েছে। যেহেতু সারাদিনে আমার এতটা আর তাড়া নেই, এবার ধীরে ধীরে করি না কেন তাতে কোনো সমস্যা নেই। হ্যাঁ, পড়াতে গেলে তখন আবার তাড়া থাকে, আর না গেলে কোনো কিছুই নেই। তোমাদেরকে বহুদিন আগে বলেছিলাম ওই বাসন মাজা সাবানটা দিয়ে আর কিন্তু আমি বাসন মাজিনি। কারণ কি বলতো, ওটা নাকি বলে প্রচুর ক্ষতি হয়, আমাকে একজন বলেছিল, তাই ওটা বাদ দিয়ে দিয়েছি। চলো বাসন মাজা কমপ্লিট, তারপরে এবার চলে এলাম বিছানা গোছাতে। আজকের কাজটা একটু অন্যরকম, তো তোমরা মানিয়ে নিও। দেখলাম এসে বিছানাটাও এলোমেলো আছে, আর রিয়া বলল, মা আমি রান্নাটা করব, তুমি বিছানাটা গুছিয়ে স্নানটা করে আসো। তো ভাবলাম চলো ঠিক সেটাই করা যাক। রাজিয়া তো উঠে চলে গেছে, আর এই শীতের দিনে একটু দেরি করেই বিছানা ছাড়ে সবাই। চলো, আমি তো আবার শিলে বাটা লঙ্কাটা খুব পছন্দ করি, এটাই আমার ভালো লাগে তরকারিতে। তাই চলে এসেছি শিলে বাটার জন্য লঙ্কা। শিলে আদা রসুন লঙ্কা সমস্ত কিছু মেজে নিলে কী হয় বলো তো, ওই তরকারিটার স্বাদ কিন্তু একটু দেশি, মানে যে ন্যাচারাল স্বাদটা পাওয়া যায়। আসলে তো আমরা যারা গ্যাসে রান্না করি তার স্বাদ তো মোটেও ভালো হয় না, আর কি বলো তো খাওয়াতেও ক্ষতি হয়, কিন্তু কি করবে বলো তো, পরিস্থিতি গুণে করতে হচ্ছে। আমার তো মনে হচ্ছিল যদি মাটির হাঁড়িতে কিংবা মাটির চুলোয় রান্না করার মতো যদি আমার পরিস্থিতি থাকতো, আমি কখনোই ভুল করেও যে ওই গ্যাসে রান্না করতাম না, কারণ আমার মোটেও ভালো লাগেনি আর বাধ্য হয়ে খেতে হচ্ছে। তো একটা কথা বলি, এখানে কিন্তু বন্ধুরা দুদিনের ভ্লগ আছে। ওই যে মাঝখানে একদিন ভ্লগ দেইনি, সেটা তোমরা অবশ্যই বুঝতে পারছো। মাঝখানে বলতে না, কালকে কোনো ভ্লগ আসেনি, তো এই জন্যই হচ্ছে দুদিনের ভ্লগ আছে। এটা হচ্ছে বুধবারের দিনে। তো বুধবারে ওই মাংস আসে, তোমরা সবাই জানো, প্রত্যেক ভ্লগেই দেখো। তো মাংসটা পৌঁছে গেছে ফাইনালি বাড়িতে। আজকে বুধবার হলেও রাজিয়া স্কুল যাবে আর একজন থাকবে। তো চলো এবারে হচ্ছে আমি আদা রসুন লঙ্কা পেঁয়াজ সমস্ত কিছু মোটামুটি কাটাকাটি কমপ্লিট করে তবেই একসঙ্গে দুটোই রান্না বসিয়ে দেব, কারণ তাহলে তাড়াতাড়ি হবে আর আমার যে বাকি কাজ আছে সেটাও হবে। আমার কাজের সিস্টেমটা একটু অন্যরকম। এই তো একটাই ভাত দিয়ে দিব, একটাই ততক্ষণে হচ্ছে পেঁয়াজটা ভাজবো, ততক্ষণে কিন্তু আমার লঙ্কা বাটা কমপ্লিট। এইরকমভাবেই কাজ করি প্রতিদিনই।
তো চলো সমস্ত কাজ কমপ্লিট, এবারে ফাইনালি রান্নাটাও বসিয়ে দেব। পেঁয়াজগুলো কেনার সময় মনে হচ্ছিল যে এটা নতুন পেঁয়াজ, তাহলে তো পচার কোনো সম্ভাবনা নেই। আর খোসাগুলো এত লাল টকটকে মনে হয়, তো মনে হচ্ছিল যেন যে এই মনে হয় নতুন পেঁয়াজ, আসলে কিন্তু এগুলো আগের বছরের পুরানা। জানি না কালারটা কিভাবে এত চকচকা থাকে। এই নতুন ভেবে মানে একসঙ্গে দেড় কিলো করে নিয়ে আসা হয়, না হলে দু কিলো, যেহেতু এখন কম দাম, সতেরো টাকা কুড়ি টাকা কিলো, তো দেড় কিলো নিয়ে নিই তিরিশ টাকা দিয়ে, মোটামুটি আমার চলে যাবে বেশ কিছুদিন, এক মাসও যেতে পারে। যদি মাংসটা না হয় তাহলে এক মাস পার হয়ে যায়। তো এই জন্য একটু বেশি করে নিই। যখন কাটতে এসে দেখি যে না, পেঁয়াজগুলো ভিতরে কিন্তু অনেকগুলোই মানে পচা বেরিয়ে যায়। তো কী আর করা যাবে, যেহেতু নিয়ে নিয়েছি ফেলে তো আর দেওয়া যাবে না। আর আলুটা বেশি বিশেষ করে বেশি নেওয়া হয়নি, আলুটা ওই এক দেড় কিলো করেই আনা হয়। আলু তো আমি খাই না, আর ওরা খায়। ওই মাংসতে আর যদি কোনো সবজিতে দেওয়া হয় তাহলে এক আধটা খাই বাধ্য হয়ে। এবারে দেখো আমরা তো তিনজন মাত্র মানুষ, এবার আমার জন্য তো আর আলাদা করে রান্না করতে পারি না, তাই না? তাই কি করি, হয়তো আলুটা তুলে ওদেরকে দিয়ে দিলাম আর বাকি তরকারিটা আমি খেয়ে নিলাম। এই যে মশলা ভাজা কমপ্লিট, মাংসটাও মোটামুটি কষানো হয়ে গেছে। চলো এবার হচ্ছে জল দিয়ে দিব। পুরো প্রসেসটা রান্নার তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ মানে এরকম ভিডিওতে এদিকে হচ্ছে ভিডিও এডিটিং হচ্ছিলো আর এদিকে আমার রান্না হচ্ছিল। সেই সময়টা এই দুপুরবেলাটা দুটার আগে এত তাড়াহুড়া হয়, কোন কাজটা করব এরকম হয়ে যায়। চলো মাংস হয়ে গেছে, তারপরে এই যে এদিকে একটাই হচ্ছে শাক আর একটাই ভাত। এই সময়টা শাক খেতেও খুব ভালো লাগে, কিন্তু সেরকম আর রোজ রোজ তো বাজার যাওয়া যায় না, আর শাক কিনে এনে হচ্ছে বেশি দিন রাখাও যাবে না। আজ আর খুব বড় জোর কাল দুদিন এরকম রাখা যায়। আর বাজারটা হচ্ছে আমি যেখানে থাকি সেখান থেকে অনেক দূরে, তাই রোজ রোজ হচ্ছে বাজার যাওয়া সম্ভব না। যদি একটু কাছাকাছি হয় তাহলে কি বলতো, টাটকা টাটকা রোজ হচ্ছে এনে খাওয়া যায়।
একসঙ্গে এই রান্না বান্না, কাজের তাল সমস্ত কিছু একসঙ্গে যখন চাপ বেড়ে যায় তখন কি বলতো, এই বাইরে যাব, ভিডিও করতে যাব, এটা করতে যাব, ওটা করতে যাব, সময় হয়ে আর ওঠে না। যারা তোমরা অনেকে কমেন্ট করে বলো যে দিদি বাইরের ভ্লগ দাও, বাইরের ভ্লগ বেশি ভালো লাগে, তো তোমাদের বলি শোনো, যখন আমার একটু সময় হয় কিংবা সময় পাই তখন কিন্তু আমি ঠিক একটুর জন্য বাইরে বেরিয়ে যাই ভিডিও করার জন্য। রোজ রোজ তো আর আমার পক্ষে সম্ভব হয় না, সে তোমরা বুঝতেই পারছো। কারণ দুই মেয়েকে নিয়ে আমার যেখানে জীবনযাপন আর যেখানে আমাকে একাই সমস্ত কিছু করতে হয়। তো দেখো টিউশনিও করতে হয়, এই সংসারের রোজগারের জন্য আমাকে বের হতে হয়, আবার ভিডিও করতে হয়, ঘরে এসে রান্নাবান্নাও করতে হয়, সব কিছু মিলিয়ে যেন আমার মাথার উপর দিয়ে যায়, তাই কোনোটাই নিতে পারি না। রান্নাবান্না মোটামুটি শেষ হয়ে চলে যাব খেতে। এদিকে সবার স্নান করাও হয়ে গেল। এই যে আমি বলেছিলাম তোমাদেরকে যে রান্না বসিয়ে দিয়ে হয়তো মাংসতে ঝোল দিয়ে দিলাম, তরকারিটা ফুটছে, ওদেরকে বললাম তোমরা একটু নামিয়ে নিও তরকারিটা, আমি ততক্ষণে স্নানটা করে আসি। আজকে মাংসের কালারটা দেখে মনে হচ্ছে না অনেক টেস্ট হয়েছে। সত্যি নিজে নিজে রান্না করলেও এক একদিন মনে হয় যে সত্যি আমার রান্না আমার কাছেই মনে হয় দারুণ টেস্ট হয়েছে, এরকম এক একটা দিন মনে হয়। যেহেতু সবসময় সারা বছর সারা যুগ সারা জীবন একাই একাই রান্না করি, তারপরেও মাঝে মাঝে এরকম ফিল করি। ফাইনালি রান্না বান্না কমপ্লিট, চলো এবার হচ্ছে খাওয়ার পালা, খেতে বসি। এই শীতের সময় গরম গরম ধোয়া ওঠা ভাত আর সবাই মিলে একসঙ্গে বসে খাওয়াটা কিন্তু একদম জমে যায়। হয়।